Baba bor ene de।
চলো এবার দুজন ঘোড়ায় উঠে পড়ো।
হ্যাঁ হ্যাঁ চলো, তাড়াতাড়ি করো, লগ্ন পেরিয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 সবাই চলো।
মা, তুমি গাড়ি বলনি কেন?
এক মিনিট
ঘোড়ায় দাদা চড়বে।
হ্যাঁ চলো।
এক মিনিট এক মিনিট এক মিনিট, তোরা এইভাবে যেতে পারবি না।
এত তাড়া কিসে তোদের? আগে আমাদের পাওনাটা তো দিয়ে দাও।
আবার কি দেবো? কি দেবো তোকে?
মানে উপহার।
আবার টাকা? আবার টাকা কিসের জন্য? টাকা তো একটু আগেই দিয়েছি।
বিয়ে করতে যাওয়ার আগে বোনেদের উপহার দিতে হয়।
মা,
দাদা এত ভাববার কিছু নেই, তাড়াতাড়ি দে আমাদের গিফটগুলো, দে আমাদেরকে গিফট।
তাড়াতাড়ি দিয়ে দে, নাহলে যত তোরা দেরি করবি ততই দেরি হবে তোদের বউয়ের সঙ্গে দেখা করতে।
আরে এ তো ব্ল্যাকমেলিং হচ্ছে। দাদা তুই কিছু বল না, আমি কিছু দেবো না, ঠিক আছে?
তাহলে ঠিক আছে।
ও হো, যতক্ষণ এদের ঠাট্টা তামাশা চলবে ততক্ষণ লগ্ন পেরিয়ে যাবে, তখন কি হবে? তাড়াতাড়ি করো।
বোনেদের জন্য কর্তব্য তো তোমাদের দুজনের সারা জীবন থাকবে, বুঝেছো? এই নাও বিহান, দিয়ে দে বোনেদের।
দে দে, দে দে দে
এই নে, তুইও দিয়ে দে।
মা আমি 500 দেবো
দে দে দে।
আরে পুরোটা দে।
কিন্তু। পুরোটাই দিয়ে দেবো, রেখে দে জাসমিন দিদি। এবার এগোই।
আরে তোমরা বাজনাটা তো বাজাও, বাজনা বাজালে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? চলো চলো
আশীর্বাদ এখনো বাকি আছে। বিষ্ণু কাকা, এই নিন, বাকিটা আপনারাই করে নেবেন।
আচ্ছা দিদি, ঠিক আছে।
চলো, এবারে বাজাও।
আরে আরে এক মিনিট এক মিনিট, এইভাবে হয় নাকি? এই শুভক্ষণে ডমরুও তো নিজের শখ পূরণ করবে। দাও ভাই আমাকে দাও।
হ্যাঁ, কি দারুণ ব্যাপার। হ্যাঁ, বাজাও।
বাজাও।
হ্যাঁ হ্যাঁ, তোর তো চেহারাই বলছে যে মনে মনে কতটা খুশি তুই।
খুশিটাও তো দ্বিগুণ, তাই না? দুই বোন একই বাড়িতে বিয়ে করে যাচ্ছে, আর সারা জীবন ওরা একসাথেই থাকবে।
কি ভাগ্য ওদের দুজনের।
হ্যাঁ গোপাল, এত বড় বাড়ির বউ হয়ে যাচ্ছিস তুই, নতুন নতুন সম্পর্ক হবে। আচ্ছা, বিয়ের পরে আমাদের ভুলে যাবি না তো?
নতুন সম্পর্ক তৈরি করার মানে এই নয় নিশ্চয় পুরনো সম্পর্ক ভুলে যাব। হতে পারে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, কিন্তু বাপের বাড়ির মানুষের কথা সবসময় মনে থাকবে।
এখন তো খুব বড় বড় কথা বলছিস, কিন্তু একবার হ্যান্ডসাম হাজবেন্ডের মুখটা দেখলেই তখন তো এই সব কথা ভুলে যাবি। হ্যাঁ
হ্যাঁ, আর শুনেছি যে পরীর যে উনি আছেন সে খুব হ্যান্ডসাম, তাই কোপাল আমাদের না ভুলুক, পরী তো অবশ্যই ভুলে যাবে।
আরে দিদি তো আমার থেকে বেশি তোদের মনে করবে, তাই না দিদি?
করবি না, মনে করবি না তুই আমাদের? দেখ গোপাল, তুই কি বলছিলি।
না না, এরকম কোনো ব্যাপার নয়, মনে তো পড়বেই।
আরে তোরা শুধু গল্পই করবি না ওদের সাজাবি? তাড়াতাড়ি কর।
আরে ঠাম্মা, এত তাড়ার কি আছে, এখনো তো বর আসেনি।
বরযাত্রী বেরিয়ে গেছে, যে কোনো সময় চলে আসবে। আর তোদের তো বরযাত্রীদের স্বাগত জানাতে হবে। আরে এবার তোরা গল্পটা বন্ধ কর।
হ্যাঁ ঠাকুমা, পরি আর গোপালের আগে তো ওদের বরকে আমরা দেখব।
ঠাম্মা,
আমার সোনারা, তোরা এই বাড়ি থেকে চলে যাবি, আর তোদের কাছে পাবো না। সোনারা, আমার ভাগ্য খুব ভালো, কারো খারাপ নজর যেন না লাগে, সব সময় সুখে থাক। হে বাবা, আরে নিচে আমার অনেক কাজ পড়ে আছে।
আরে তাড়াতাড়ি কর, এক্ষুনি বর এসে যাবে।
হ্যাঁ, আমি ওইগুলো নিয়ে আসি।
বরযাত্রী আসছে, আমার এত চেষ্টা সমস্ত বৃথা হয়ে যাবে। এই বিহানটাও না, একটু লজ্জা নেই নাকি এই ছেলেটার? ওই চিঠিটা পড়ার পর কপিলের সঙ্গে বিয়ে করছে। না, কিছু তো করতে হবে আমাকে। এই কপিলের বিয়েটা আমাকে আটকাতেই হবে।
আরে পরি চল না, তুইও মেকআপ কমপ্লিট করে নে।
তোরা যা এখান থেকে, আমাকে কপিলের সঙ্গে কিছুক্ষণ একা ছেড়ে দে, যা।
তোরা এখন যা, কিছুক্ষণ পর তোদের ডেকে নিচ্ছি, ঠিক আছে? কি হয়েছে রে? অনেকক্ষণ ধরে তোকে দেখছি, তুই খুব টেনশনে আছিস। তোর তো দেখছি কোনো দিকেই মন নেই। কোনো সমস্যা হয়েছে? সবকিছু ঠিক আছে তো?
যদি সবকিছু ঠিক থাকতো তাহলে কি আমি এত চিন্তিত থাকতাম? না তো।
কি হয়েছে বল না আমাকে।
ওই কপিল, আমার অনেক মাথা ঘোরাচ্ছে কপিল। ওই বিয়ের জন্য উপোস করেছি না, আমি আর সহ্য করতে পারছি না। আমার অনেক খিদে পেয়েছে।
দিদি, বিয়ে পর্যন্তই আমাদের উপোস থাকতে হবে, তারপরেই কিছু খেয়ে নিবি। আর একটুখানি অপেক্ষা কর তুই।
না কপিল, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। আমার এক্ষুনি কিছু করতে হবে। তুই একটা কাজ কর, তুই এদিকটা সামলা, আমি এক্ষুনি আমাদের দুজনের জন্য কিছু খাবার নিয়ে আসছি।
দিদি, কিন্তু বিয়ের আগে আমরা কি করে খেতে পারি বল?
আরে যদি আমরা খিদে থাকি না তাহলে তো আমরা অজ্ঞান হয়ে যাব। তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ।
আসুন আসুন, আপনাদেরকে স্বাগত।
আসুন, এবার ভেতরে যাওয়া যাক।
আহা, কোথায় চললেন আমার ডিয়ার জামাইবাবু?
মানছি যে খুব তাড়া, কিন্তু দিল্লি এখনো দূরে আছে জামাইবাবু।
হবু বউয়ের দিকে তো এগিয়ে যাচ্ছ, তাও আবার আমাদের মতো শালির পারমিশন ছাড়া।
আর টাকা না দিয়েই।
আবার এখানেও টাকা দিতে হবে নাকি?
আজ্ঞে হ্যাঁ ছোট জামাইবাবু, চলুন দিন।
দাও বড় জামাইবাবু, তুমিও দাও।
হ্যাঁ হ্যাঁ।
আরে দাদা এক মিনিট, টাকা তো আমরা নিশ্চয়ই দেব, কিন্তু আমাদেরও একটা শর্ত আছে, আর তা হলো যে বউয়ের সাথেও তোমাদেরকে আমরা আজ বাড়িতে নিয়ে যাব।
নো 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 no, সেটা চলবে না।
না না, টাকা না দিলে কোথাও যেতে দিচ্ছি না।
দিয়ে দেবো দাদা।
এটা আমাদের দুজনের তরফ থেকে।
নাও, দাদা তো ট্যাক্স দিয়ে দিয়েছে, এবার ভেতরে যাই।
হ্যাঁ।
দাঁড়াও, এখনই ভেতরে যেও না।
আরে আবার কি, দিদাকে আবার টাকা দিতে হবে নাকি?
না না, ওসব লাগবে না, আমাদের কিছু নিয়ম আছে যেটা পালন করতে হবে।
নিয়ম? কিরকম নিয়ম মা?
আরে মঞ্জু, ভুলে গেছিস নাক ধরার নিয়ম? সেটা না করলে ওরা ভেতরে কি করে যাবে?
ওই নাক ধরতে হবে মা, থাক না এইসব।
কেন থাকবে? এটা বিয়ে, কোনো ছেলে খেলা নাকি? নিয়ম তো করতেই হবে। আরে মঞ্জু, এইভাবে কেন? চেপে ধর নাকটা, নয়তো জামাই খুব নাক উঁচু হবে।
আরে
আরে ভয় পেও না জামাইবাবু, শুধু নাকই তো টানছে, কান নয়।
করে নে বাবা, বড়দের আদেশ।
না দিদা।
আরে করতে দে না।
মা,
হ্যাঁ, আসুন, এবার যখন সব নিয়ম পালন হয়ে গেছে আমরা ভেতরে যাই।
কি হলো মা?
ওই একটু ঠিক করে দিই, এবার ঠিক আছে।
ঠিক আছে।
আরে ভারতী, ছেলেকে আর আঁচলে বেঁধে রেখো না, বৌমা বাড়ি আসছে না।
মাসিমা, বউয়ের ভালোবাসা তো বউয়ের মতোই হবে, আর মায়ের স্নেহ তো মাই দিতে পারে। বউ এলে তো আর মায়ের স্নেহ দুই ছেলের প্রতি কমে যাবে না।
জেসমিন, চল আদিত্যর কাছে যাই।
আপনারা কিছু নিন না।
বসুন না।
আমি যদি এখন বসে পড়ি তাহলে অতিথিদের খেয়াল কে রাখবে দিদি?
এবার তো ঘরের লোক মনে করুন। আর এখন তো দুই বাড়ির মধ্যে সম্পর্ক হচ্ছে। এখন আর অতিথি নয়, ঘরের লোক আমরা। তাই এত চিন্তা না করে আসুন, বসুন এখানে। কিছু হয়েছে নাকি?
আগে ওই আমি।
বলুন না, কোনো অসুবিধে থাকলে।
আপনি আমার সঙ্গে একটু আসুন না। বিহান বাবা, তুমিও।
যদি আমাদের অজান্তে কোনো ভুল হয়ে থাকে আমাদের।
না না, এ আপনি কি বলছেন দিদি? সত্যি বলতে আমরা লজ্জিত। আমরা আমাদের বাড়িটা আবার বন্ধক রেখে দিয়েছি।
এই কথাটা আপনারা ওই চিঠির মাধ্যমে জানতে পেরে গেছেন, তাই জন্য। আর তারপর আপনি ওকে ফোন করে ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু কি করব দিদি, দুটো মেয়ের বিয়ের স্বপ্ন যে পূরণ করার ছিল।
এরকম বলবেন না দিদি, খারাপ সময় কার কখন আসে। কিন্তু এখন আপনারা এখন আর একা নয়, আমরা সকলেও সাথে আছি। আর এখন আপনাদের দুঃখ, আপনাদের কষ্টগুলোও তো আমাদেরই, তাই না?
খুবই সৌভাগ্যশালী আমি আর আমার মেয়েরা, যে আপনাদের মতন ঘর পরিবার পেয়েছি। বিহান বাবার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কখনোই আমার মেয়েকে বিয়ে করত না। আমি আপনাদের এই উপকার।
আরে এটা আপনি কি, এক ছেলে নিজের মায়ের জন্য কিছু করলে তাকে উপকার বলে না। আর এবার আপনি আমার মাতৃস্থানীয়, আর মায়ের হাত আশীর্বাদ করার জন্য উঠলেই ভালো হয়। আপনি আমাকে আশীর্বাদ করুন।
তুমি সুখী হও বাবা।
আর এখন আপনি এই সব চিন্তা সব বন্ধ করে মেয়েদের বিয়েটা ভালোভাবে সম্পন্ন করুন তো।
মা, আমি একটু আসছি।
এসো।
তাছাড়া বন্দোবস্ত খুব ভালো হয়েছে।
ছোট মা, কতক্ষণ হয়ে গেল, এখনো আমার বৌদিদের আমি দেখতে পেলাম না। আমরা ওদের কখন দেখব?
হ্যাঁ ছোট মা, আমরাও দেখতে চাই আমাদের বৌদিরা বউয়ের সাজে কেমন লাগছে।
আরে এক্ষুনি তো চলে আসবে, তখনই দেখবে।
আর কতক্ষণ অপেক্ষা করতে হবে ছোট মা? আর আর এটাও তো আমাদের বাড়ির মতনই, তাই না? প্লিজ আমাদের যেতে দাও। যদি আপনার কোনো অসুবিধা না হয় তাহলে। আরে না না, যাও না তোমরা দুজনে।
হ্যাঁ, আমিও যাব তোদের সাথে। সবার আগে বৌমাদের আমি আশীর্বাদ করব। চল চল চল
চলো।
এবার দেখব কিভাবে বিয়ে হয় ওই বিহান আর কপিলের। এই স্বপ্নটা ওদের জীবনে শুধুমাত্র একটা স্বপ্ন হয়েই থেকে যাবে। ব্যাস, এবার এই পায়েসটা কপিলকে খাওয়াতে হবে।